আজকে আমরা কোরআনের একটি বিশেষ আয়াত নিয়ে একটু গভীরভাবে আলোচনা করতে চাই। আয়াতটা হল সূরা আল-বাকারা, আয়াত নম্বর ১৩৯। এর মূল বার্তা মানে আল্লাহর একত্ব, আমাদের নিজেদের কাজের দায় আর ইবাদতে যে একনিষ্ঠতা দরকার, সেই বিষয়গুলোই আমরা বোঝার চেষ্টা করব। আর এই আলোচনাটা হবে মূলত যেসব তাফসির বা ব্যাখ্যা পাওয়া যায় তার উপর ভিত্তি করে।
হ্যাঁ, ঠিক বলেছেন। আর এই আয়াতটা মানে এটা শুধু একটা ধর্মীয় নির্দেশ নয়, এর মধ্যে কিন্তু সার্বজনীন কিছু নীতিও আছে। মানে ব্যক্তিগত আচরণ কেমন হওয়া উচিত সেদিকেও ইশারা করে। বিশ্বাস আর কর্ম এই দুটো কিভাবে জড়িত সেটাও বেশ পরিষ্কার হয় এখানে।
আচ্ছা, তাহলে আয়াতটা দিয়ে শুরু করা যাক। সূরা আল-বাকারা, আয়াত নম্বর ১৩৯।
আয়াতটি আমি তেলাওয়াত করছি। কুল আতুহাজ্জুনানা ফিল্লাহি ওয়া হুয়া রব্বুনা ওয়া রব্বুকুম ওয়ালানা আমালুনা ওয়ালাকুম আমালুকুম ওয়া নাহনু লাহু মুখলিসুন।
এর সরল বাংলা অর্থ যা দেওয়া হয়েছে তা হল, বলুন, তোমরা কি আমাদের সঙ্গে আল্লাহ সম্পর্কে তর্ক করছ? অথচ তিনি আমাদেরও রব এবং তোমাদেরও রব। আমাদের কাজ আমাদের জন্য আর তোমাদের কাজ তোমাদের জন্য। আমরা শুধু তারই প্রতি একনিষ্ঠ।
হুম।
এখানে এই যে রব কথাটা, এর মানে তো শুধু প্রভু না, তাই না? এর মানে তো আরও ব্যাপক, পালনকর্তা এরকম।
একদম। রব মানে হচ্ছেন তিনি যিনি সৃষ্টি করেছেন, পালন করছেন, সব কিছু নিয়ন্ত্রণ করছেন, সবারই রব। আর এই আয়াতের প্রেক্ষাপটটা মানে শানে নুজুল, সেটা জানলে অর্থটা আরও স্পষ্ট হবে। জানা যায় যে সেই সময়ে মানে মদিনার ইহুদি আর খ্রিস্টান সম্প্রদায়ের কেউ কেউ মুসলিমদের সাথে তর্কে লিপ্ত হতেন।
ও আচ্ছা, কি নিয়ে তর্ক করতেন তারা?
তারা বলতেন যে তাদের ধর্মই আসল, তারাই আল্লাহর বেশি কাছের লোক, এরকম আর কি। তো তারই জবাবে আল্লাহ তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিলেন এই কথাগুলো বলার জন্য। মূল যুক্তিটা হল, দেখো, আল্লাহ তো সবারই রব, তিনি তো কারো প্রতি আলাদা করে পক্ষপাত করেন না।
হুম, বুঝলাম।
আসল বিষয় হচ্ছে কে আল্লাহর প্রতি সত্যিকার অর্থে ঈমান এনেছে আর কার কাজ বা আমল ঠিক আছে। সেজন্যই বলা হচ্ছে আমাদের কাজ আমাদের জন্য, তোমাদের কাজ তোমাদের জন্য, মানে ব্যক্তিগত দায়বদ্ধতা।
তার মানে ফোকাসটা তর্কে জেতা নয়, বরং নিজের বিশ্বাস আর নিজের কাজকে ঠিক রাখা। ব্যাখ্যাতেও তো সেরকমই বলা হয়েছে, তাই না? যে আল্লাহ সবার প্রতিপালক, তিনি নিরপেক্ষ। পার্থক্যটা তৈরি হয় ব্যক্তির ঈমান আর তার কাজের মাধ্যমে।
একদম ঠিক। প্রত্যেকে তার নিজের কাজের ফল পাবে। ভালো করলে পুরস্কার, খারাপ করলে শাস্তি। তাই আল্লাহর ইবাদতে আন্তরিক বা একনিষ্ঠ হওয়া, মানে মুখলিস হওয়া, এটাই আসল কথা। অহেতুক বিতর্ক অর্থহীন।
তাহলে এই আয়াত থেকে মূল শিক্ষাগুলো কি কি দাঁড়ালো, যদি একটু গুছিয়ে বলি?
হ্যাঁ, অবশ্যই। প্রথমত, আল্লাহ এক এবং তিনি সবার রব, কোনো বিশেষ গোষ্ঠীর নন। দ্বিতীয়ত, আসল পরিচয় বা শ্রেষ্ঠত্ব নির্ভর করে ঈমান আর ভালো কাজের উপর, তর্কের উপর নয়। তৃতীয়ত, ব্যক্তিগত দায়বদ্ধতার ধারণাটা খুব স্পষ্ট, মানে নিজের কাজের ফল নিজেকেই পেতে হবে। আর চতুর্থ এবং খুবই গুরুত্বপূর্ণ, ইবাদতে থাকতে হবে ইখলাস বা একনিষ্ঠতা, আন্তরিকভাবে শুধু আল্লাহর জন্যই করা।
এই বিষয়টা বোঝানোর জন্য কিছু উদাহরণও তো দেওয়া হয়েছে দেখলাম, বেশ সহজ করে বলা। যেমন ক্লাসের শিক্ষকের উদাহরণটা। শিক্ষক তো সব ছাত্রকেই পড়ান, তাই না?
হ্যাঁ, ধরুন একজন শিক্ষক, তিনি তো ক্লাসের সবার জন্যই সমান মনোযোগী, কিন্তু পরীক্ষায় ভালো ফল কে করে? যে পড়াশোনা করে, যে মনোযোগী থাকে।
ঠিক তেমনি আল্লাহ সবার রব হলেও তার সন্তুষ্টি বা পুরস্কার তারাই পাবে যারা একনিষ্ঠভাবে তাকে মানে, তার নির্দেশিত পথে চলে।
ঠিক তাই। আরও ভাবুন, যেমন ধরুন বীজ বোনার ব্যাপারটা। বীজ বুনলেই তো ফলের আশা করা যায়, তাই না? কাজটা করতে হয় আগে। তেমনি সৎ আমল করলেই আল্লাহর সন্তুষ্টি আর পুরস্কারের আশা করা যায়। কাজটা জরুরি।
এই উদাহরণগুলো আসলেই খুব সহজে মূল ব্যাপারটা ধরিয়ে দেয়। আচ্ছা, এর সাথে দেখলাম আধুনিক জ্ঞান বিজ্ঞানেরও একটা সংযোগ খোঁজার চেষ্টা করা হয়েছে। সেটা কিভাবে কাজ করে?
হ্যাঁ, এটা একটা ইন্টারেস্টিং দিক। যেমন ধরুন সামাজিক বিজ্ঞানের কথা। আমরা সমাজে দেখি কি, সুযোগ হয়তো কম বেশি সবার জন্যই থাকে, কিন্তু জীবনে সফল হয় কারা? যারা চেষ্টা করে, সঠিক সিদ্ধান্ত নেয়, সুযোগটা কাজে লাগায়।
হুম, ঠিক। ব্যক্তিগত প্রচেষ্টাটা গুরুত্বপূর্ণ।
তো এই আয়াতের বার্তার সাথে কিন্তু এটা মিলে যাচ্ছে। আল্লাহ সবার রব, সুযোগ আছে, কিন্তু মর্যাদা পাবে সেই যে একনিষ্ঠভাবে চেষ্টা করবে, ঈমান আনবে, আমল করবে। আবার ধরুন মনোবিজ্ঞানের কথা। অহেতুক তর্কবিতর্ক, অন্যের সাথে নিজেকে শ্রেষ্ঠ প্রমাণের চেষ্টা, এগুলো কিন্তু মানসিক চাপ তৈরি করে, শান্তি নষ্ট করে।
এটা তো ঠিক, সব সময় একটা প্রতিযোগিতার মনোভাব থাকে।
হ্যাঁ, কিন্তু অন্যদিকে নিজের বিশ্বাসে স্থির থাকা, নিজের কাজটা ঠিকমতো করা, মানে একনিষ্ঠ হওয়া, এটা কিন্তু মনে শান্তি আনে, আত্মবিশ্বাস বাড়ায়। তো বলতে পারেন এই আয়াতটা অনেক আগেই মানসিক সুস্থতার একটা পথ দেখিয়ে দিয়েছে।
বাহ, চমৎকার বিশ্লেষণ। তাহলে পুরো আলোচনার সারমর্ম যদি করি, তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে এরকম। আল্লাহ যে সবার রব, এটা নিয়ে তর্কের কোনো মানেই হয় না, এটা তো সত্য। কিন্তু তার কাছে মর্যাদা আর পুরস্কার পাওয়ার মাপকাঠিটা হচ্ছে আন্তরিকতা, মানে কাজে ও বিশ্বাসে একনিষ্ঠ হওয়া। খালি মুখে দাবি করা বা তর্কে জেতা নয়, আসল হল কর্ম আর ইখলাস।
একদম ঠিক, এটাই হলো মূল কথা। আর এখানেই হয়তো আমরা আজকের আলোচনা শেষ করতে পারি। তবে একটা প্রশ্ন বা ভাবনা হয়তো রেখে যাওয়া যায়।
অবশ্যই বলুন।
এই যে শিক্ষাটা, তর্কে না জড়িয়ে নিজের কাজে, নিজের সততায়, নিজের একনিষ্ঠতায় মনোযোগ দেওয়া, এটা তো আমরা শুধু ধর্মীয় ক্ষেত্রেই নয়, জীবনের অন্য সব ক্ষেত্রেও প্রয়োগ করতে পারি। ধরুন আমাদের আপসি সম্পর্কগুলোতে, কর্মক্ষেত্রে, সামাজিক জীবনেও যদি আমরা এই নীতিটা মেনে চলি, তাহলে কেমন হয়? মানে অন্যের সাথে অহেতুক বিতর্কে না গিয়ে নিজের দায়িত্বটা ঠিকভাবে পালন করা, আন্তরিক থাকা, এটা আমাদের ব্যক্তিগত আর সামাজিক জীবনকে কতটা উন্নত করতে পারে, এটা নিয়ে আমরা সবাই একটু ভাবতে পারি।